নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি পারশে মাছ রান্না করব। এই যে কয়েকটা পারশে মাছ নিলাম, এটা ঘেরের পারশে মাছ, লবণ এলাকার আমার বাবাদের ঘেরের পারশে মাছ এটা। তো যাই হোক, এটা আমি রান্না করবো আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে। আমার কাছে একজন দেখতে চেয়েছিল এই রান্নাটা, তো আমি আজকে রান্না করবো সেটা। আপনারা সবাই দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি। তাহলে আমি এই মাছগুলো এখন একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। এবার হলুদ দেবো, লবণ হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। এখন আমি এই পারশে মাছ রান্না করার জন্য আমি একটু সর্ষে পোস্তটা বেটে নেব। এটা এক পাশে রেখে দেবো। এখন এই পাত্রে আমি এখন 2 চামচ সরিষা দিয়ে দিচ্ছি, পোস্ত, আমার মাছ একটু বেশি সেজন্য আমি 4 চামচ পোস্ত দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন কালো সরিষা। আগে আমি হলুদ সরিষা দিলাম, এখন একটু কালো সরিষা দেবো। আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। তো আমি সরিষা আর পোস্ত ভালো করে ধুয়ে নিলাম। এখন এই মিক্সার ব্লেন্ডারে দিয়ে দেবো। আর দেবো এই যে 3টে কাঁচা ঝাল, আর দেবো একটু লবণ দিয়ে এটা আমি এখন মিক্স করে নেব।
এই যে মিক্সিতে আমার এই যে সর্ষে পোস্ত কিন্তু বাটা হয়ে গেছে। তো এখন রান্না করবো। চুলোটা জ্বালিয়ে দেবো আগে। চুলো জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছে, এখন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে ভেজে নেবো। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। মাছগুলো জাস্ট এটা করে নেবো। অল্প ভাজবো মাছগুলো, আসলে বেশি ভাজলে পোস্ত পোস্ত কিন্তু ভালো লাগবে না। মাছগুলো আমি কিন্তু এখন উল্টে দিয়েছি, একটু ভালো করে রান্না নেবো। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। মাছগুলো তুলে নিয়ে এখন এর ভিতরে আমি জিরে আর তেজপাতা দিয়ে দেবো। জিরে আর তেজপাতা দিয়ে এখন দিয়ে দেবো এই যে পোস্ত সরিষা, এটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো একটু, যাতে পোস্তর কাঁচা গন্ধ না থাকে। মিক্সিতে একটু জল দিয়ে দেবো।
মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেবো একটু। মশলাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু অনেকটা মশলা থেকে বেরিয়ে এসেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো শুকনো জিরার গুঁড়ো, দিয়ে দেবো মশলার গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আর একটু ওই সর্ষে পোস্তর সাথে ভালো করে কষিয়ে নেব। এখন আমার সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো ভিতরে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এখন জলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আসলে রান্না করতে বেশিক্ষণ লাগে না। ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দেবো, না হলে জলের দিকে লেগে যেতে পারে। এজন্য মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিতে হবে। তো নেড়ে ছেড়ে দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু প্রায় জলটা অনেক কমে গেছে। রান্নাটা কিন্তু এখন শেষের দিকে, তো আরে একটু জলটা কমাবো আমি। এখন আবার একটু ঢেকে দেবো।
দেখো ঝোলটা কিন্তু এখন অনেকটা হয়ে গেছে, একদম ক্রিমের মতন হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেবো। রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। নামানো হয়ে গেছে সর্ষে পোস্ত পারশে মাছ। তো এই যে আমার পারশে মাছ সর্ষে পোস্ততে রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্টে জানাবেন। আর সবাই কিন্তু লাইক দিয়ে যাবেন, লাইক দিতে ভুলবেন না। নতুন যারা দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ। তো আমি এই যে খুব সহজে কিন্তু আজকে সর্ষে পোস্ত রান্না করলাম। তো আপনারা বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন কেমন লাগে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।